শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার আদরের স্বপ্ন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আর এই যে দেখো, কড়াইশুঁটির কচুরি করার জন্য তো কড়াইশুঁটিগুলো আগে একটু সিদ্ধ করে নিয়েছিলাম, তো নিয়ে সেগুলোকে একটু মিক্সিতে যে পেস্ট করে নেবো। এটা আদা আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে একটু মিহি পেস্ট করে নেব। করে আর এই যে তো কড়াইয়ের মধ্যে একটু কালো জিরে আর একটু মৌরি দিয়ে দিলাম। তো দিয়ে আর ওই যে কড়াইশুঁটির পেস্টটা করে রেখেছিলাম, তো ওটা এর মধ্যে দিয়ে দেবো। তো কাঁচা লঙ্কা আর আদা দিয়ে দিয়েছিলাম, একবারে পেস্ট করে নিয়েছিলাম, তো আর ঝালটা আর কিছু দেবো না, ওর সঙ্গে দিয়ে দিয়েছি একেবারেই। তো দিয়ে একটু ভালো করে মশলাটাকে কষে নেব। আর কি বলতো, কড়াইশুঁটির কচুরি শীতকালেই খেতে ভালো লাগে, আর শীতকালেতে কড়াইশুঁটিটা বেশি পাওয়া যায়। তো কচুরিটা শীতকালে মনে হয় যেন একবার কচুরি খাই। তো সবসময় তো আর হয়ে ওঠে না, তো মাঝে সাঝে যখন সময় পাই তখন একটু বানানো হয়। আর নাহলে এগুলোর কি বলতো একটু ঝামেলা বেশি, ভালো খেতে হলে কী হবে, কিন্তু এর যে ঝামেলাটা আছে সেটা একটা করতে হবে, পুরটাকে রেডি করতে হবে। তো পুর বানানোর জন্য এই যে মশলা আলাদা করে আমি ভাজা মশলা বেটে রেখেছিলাম। তো ধনে জিরে আর শুকনো লঙ্কাকে আমি এমনি শুকনো কলায় টেলে রেখেছিলাম, তো সেটাই গুঁড়ো করে দিয়ে দিলাম নামাবার আগে। তো এদিকে আমি ময়দাটা রেডি করে নিচ্ছি। তো ময়দাটাকে চেলে নিয়েছিলাম, তো পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আর একটু সাদা তেল দেবো। তো সাদা তেল দিলে একটু ভালো করে ক্রিস্পি হয় ময়নের জন্য, তো সেই জন্য অল্প পরিমাণে দিলাম। তো দিয়ে ভালো করে মেখে নেবো। আর সন্ধ্যের দিকে আমরা একটু টিফিন করি, এটা সেটা বানাই। তো সন্ধ্যের দিকে এগুলো লুচি পরোটা আমাদের এমনি প্রায় হয়ে থাকে, কারণ সিজু একটু লুচি বা পরোটা এগুলো খেতে ভালোবাসে, আর তার সঙ্গে তো আমাদেরও হয়ে যায় সবারই একসঙ্গে। তো ময়দাটা আমার রেডি করা হয়ে গেছে, মাখা হয়ে গেছে। তো যেরকম নর্মাল ময়দা মাখা হয় সেভাবে মেখেছি। আজকে আর কেউ ভাত খাবে না, সেই জন্য ময়দার পরিমাণটা একটু বেশি হয়েছে, কারণ কচুরি হলে তো ভাতের আর কেউ খাবেই না, আমিও তো খাবো না, আমার এমনি ঠান্ডা লেগেছে, তো ভাত খাবোই না। দুটো কচুরি হোক আর তিনটি হোক খেয়ে নেব। আর এই যে সমস্ত রেচিগুলো করা হয়ে গেছে, আর এদিকে পুরটাও রেডি করে নিয়েছি। তো সবার আগে আমি একটু তেল মাখিয়ে নিলাম লেচিগুলোর আগে, তাহলে কি বলতো তাড়াতাড়ি যে গোল করতে ওটা সুবিধা হয়, সেই জন্য একটু ভালো করে এ করে নিচ্ছি। নিয়ে এর মধ্যে পুরটাকে এ করে দেবো, ভরে দেবো, দিয়ে বেলে নেব। আর আমার ক্যামেরাটা কে ধরেছে, আমার বাবা ধরেছে, শ্বশুরমশাই। তো বললাম বাবা একবার একটু ক্যামেরাটা করে দাও, কারণ আমি এখানে ট্রাইপড নিয়ে আসিনি সেই জন্য। আর যাকে পাই তাকে দিয়ে ক্যামেরা ধরাই, কারণ ক্যামেরা ধরার লোক এখন নাই, বাইরে চলে গেছে। যখন থাকে বাড়িতে তখন বলি ক্যামেরাটা ধরে দাও, কিন্তু সেই এখন নেই এখানে, তো আমরাই যা হোক করে ধরে নিচ্ছি। আর এইভাবেই সমস্ত পুরগুলো আমি লেচির মধ্যে ভরে নেবো, কারণ একবার একবার করলেও বেললে একটু সমস্যা হবে, সেই জন্য আমি সব কটা পুর একেবারেই ভরে নেব। এভাবে অল্প পরিমাণ করে দেবো, দিয়ে দিয়ে ভরে রেডি করে নেব।
আর মা এরকম আগে খায়নি, সেই কারণে আরও বানানো, কেউই খায়নি, বাবাও খায়নি। তো বলে কিভাবে করতে হয় ও জানে না, তো আমি পারি সেই জন্য করে দিলাম। আমি অনেকবার বানিয়েছি এরকম, শীতকাল আসলেই আমার এভাবে মনে হয় যে বানিয়ে খাই, কিন্তু মা বলে আমি এগুলো খেতে ভালো হয়, তুই করে বানা, বানিয়ে খাওয়া, তো সেই জন্য। আর এই যে সমস্ত লিচিগুলো আমার কমপ্লিট হয়ে গেছে, পুর ভরে দিয়েছি। তো কি বলতো, নিজে যা দুটো কি একটা খাই ঠিক আছে, কিন্তু সবাইকে যে খাইয়ে আনন্দ হয় সেটাই আমার কাছে অনেক বড় পাওয়া। আর খেয়ে প্রশংসা করে এটা তো আরোই বড় ব্যাপার, যে খেয়ে যখন বলে যে হ্যাঁ খুব সুন্দর বানিয়েছিস, ভালো হয়েছে, তো তখনই আমার মন ভরে যায়, সার্থক হয় রান্নাটা। যে কোনো রান্নাই আমাকে যদি কেউ প্রশংসা করে জানবো সেই রান্নাটা আমার ধন্য হয়ে গেছে, সার্থক হয়ে গেছে। আর এই যে আমি নিজেই বেলে নিয়েছি, তো গোল সেরকমভাবে পারি না, আমার ঠান্ডা লেগেছে সেই কারণে দেখো আমি চাদর টাদর একবারে মুড়ি দিয়ে বসে পড়েছি, কারণ ঠান্ডার কারণ এখন এই যে একবার করে ঠান্ডা পড়ছে, আবার হুট করে একবার গরম পড়ে যাচ্ছে না, এটারই একটা মূল সমস্যা। কারণ একবার ঠান্ডা আসছে তো একবার গরম আসছে, তখন আর যেই গরম আসছে তো আর সোয়েটার চাদর কিছু পরছি না, আবার যখন একবার ঝপাং করে ঠান্ডাটা লাগছে তখন আবার চাদর সোয়েটার সমস্ত কিছু পরে ফেলছি, তো এইগুলোর কারণেই ঠান্ডাটা আসছে। তো আমারও তো সর্দির জন্য চোখ মুখ ঝাপসে গেছে, আমার এখনও ওষুধ চলছে, আমার এখনও সেভাবেও অতটাও সারেনি, টানা এক মাস ধরে এরকম সর্দি চলেই যাচ্ছে চলেই যাচ্ছে, তো ঠান্ডা কমছে না, কী কারণে বুঝতেই পারছি না। তো যাই হোক মোটামুটি বেলে নিচ্ছি, সব কটা একেবারে বেলে নেব, নিয়ে একবারে ছাঁকবো। তো তেলে দিয়ে ভাজবার সময় একটু সুবিধা হয় একেবারে বেলে নিলে। দেখতে পাচ্ছ সমস্ত <laughs> বেলে নিয়েছি, তো খুব একটা আমার এই পুরগুলো বের হয়নি, যা হোক মোটামুটি হয়ে গেছে গোল করা। তো এভাবেই আমি লুচি বানাই, একেবারে বেলে নিই, নিয়ে তারপরে একবারে ভেজে ফেলি। তো কড়াইটা চাপিয়ে দিয়েছি, আর কড়াইটা গরম হয়ে গেছে, তো এর মধ্যে দিয়ে দিলাম রিফাইন অয়েল। তো এটা দেওয়ার পরে একটু গরম হয়ে গেছে যেই, আর অমনি আমি লুচিগুলো ভেজে নেবো এক এক করে। আর আমার লুচি ভাজা টপাটপ দেবো আর টপাটপ তুলে নেবো, কারণ প্রচণ্ড স্পিডে আমি এগুলো করি। তো দেখতে পাচ্ছ সমস্ত কচুরি আমার ফুলকো ফুলকো হয়ে গেছে, দেখলেই জিভে জল চলে আসবে, যে দেখবে তারই জিভে জল চলে আসবে। আর কচুরি কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাতে পারো, আমার কমেন্ট বক্সে অবশ্যই লিখবে। আর আমার এই ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও, আর ভিডিও কোনো অংশ ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাতে পারো। আমার চ্যানেলে তোমরা যদি কেউ নতুন বন্ধু হয়ে এসে ভিডিওটি দেখো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল তোমাদের কাছে। আর এই যে দেখো পুরো কমপ্লিট হয়ে গেছে রান্না, আর আমরা খেতেও বসে গেছি। আর ভিতরটা দেখতে পাচ্ছ কত সুন্দর ফাঁপা হয়েছে। আর আমি তরকারিটাও বানিয়ে নিয়েছিলাম, কারণ কচুরি হলে তো আলুর দম মাস্ট লাগবেই, তো সেই কারণেই আবার আলুর দমও একটু প্রেশারে করে নিয়েছিলাম, প্রেশার কুকারে চাপিয়ে দিয়েছিলাম, তো তাড়াতাড়ি হয়ে গিয়েছিলো রাত্রে। আর রাত্রের মধ্যে chochuri আর আলুর দম আজকের আমাদের মেনু ছিল, অন্য কিছু হয়নি। আর ভাত তো খাবোই না। আমি এদিকে খাচ্ছিলাম আর ওদিকে সিজুকেও দিয়ে দিয়েছি, মাও খেয়ে নিয়েছে। আর সিজু তো সবার প্রথমেই বায়না, ও ভাত খাবে, কচুরি খেলেও ভাত খাবে। তো কচুরি খেয়েছে, ভাতও খেয়েছে অল্প পরিমাণে, কিন্তু আমরা কেউ ভাত খাবো না। তো বাচ্চা ছেলে কচুরি খেলেও ভাত খাবে দুটো, তো সেই জন্য। তো এখানে খাওয়া দাওয়া কমপ্লিট করে তো রাতও তো অনেকই হয়ে গেছে, 8টা 9টা প্রায় বেজে গেছে। কচুরি বানাতে বানাতে আমার 9টা বেজে গেছে। তো সিজু ওই জন্য ওরা চলে যাচ্ছে, কারণ ও বাড়ি শুতে, আর আমি খেয়ে তারপরে যাব, একটু দেরি হবে আমার। আর এই যে তার পরের দিনের ভিডিও সকালে। তো সকালে সিজু টিউশন নেই আজকে, তো সেই কারণে ওকে আমি নিজেই ছাদে বাড়িতে পড়াচ্ছিলাম, কারণ ওকে সকাল সকাল একটু পড়াতে হবে, নাহলে ওর অভ্যাস হয় না। সেই কারণে টিউশন তো নেই, নাহলে দুষ্টুমি করবে, বাড়িতে পড়াতে হবে। তো পড়িয়ে আমরা এক জায়গায় যাওয়ার আছে, সেই জন্য ওকে সকাল সকাল বলছি তাড়াতাড়ি পড়ে নে। তোকে হাতে লিখতে দিয়েছি, হ্যাঁ কাজটা লেখা হয়ে গেলে তারপরে ওকে নিয়ে আমি মার্কেটে যাব। তো অনেক কিছু কেনার আছে, সেই কারণে আবার যাওয়া।
থামতে গেছে তো।
তো এখন আমি বেরিয়েছি একটু মার্কেটে যাব, তো আমার মা আসবে, তো সেই জন্য আরও যাচ্ছি, যে সিজু যাবে আর আমিও বেরিয়েছি। এখন বাজে 9টা 9:30 বাজছে, তো সকাল সকাল যাবো, আবার চলে আসবো, বেশি দেরি করবো না। সিজুকেও রেখেও যেতাম বাড়িতে, কারণ বাড়িতে কেউ নাই, বাবাও মাঠ গেছে আর মাও হচ্ছে একটু রেশন আনতে গেছে, তো বাড়িতে কেউ নেই, পুরো বাড়ি ফাঁকা। সেই কারণে সিজুকে রেখে যাব না, নিয়েই যাব আর সঙ্গে সঙ্গে নিয়ে চলে আসবো। কাছে থাকলেই জানবো নিরাপদে আছে। মায়ের কাছে থাকা মানে চোখে চোখে রাখলাম, আর বাড়িতে রেখে গেলে কী হয় প্রচণ্ড ছটফটে, সেই কারণে ওকে কোথাও আমি রেখে শান্তি পাই না, যেখানেই যাই সেখানে ওকে সঙ্গে সঙ্গে নিয়ে যাই। তো বাড়ি চলে আসার সময় আর ভিডিও বানালাম না। তো বাড়ি আসার পর আর ভাত হয়েছিল, মাই রান্না করেছিল মাছের ঝাল আর টক। তো বেগুন দিয়ে মাছের ঝাল আর মাছের সবজি দিয়ে টক, তো এই দুটোই হয়েছিল আজকের রান্না। তো দুপুরে খাওয়া দাওয়া করার পর বেরিয়ে পড়েছিলাম বাপের বাড়ি যাওয়ার জন্য। তো বাড়িতে একটু অনুষ্ঠান আছে বাপের বাড়িতে, তো সেই কারণে মা ফোন করছিল তো যাওয়ার জন্য, সেই জন্য রেডি হয়েছি। আর শরীর খারাপ নিয়েই যাব। তো আমি এখন বেরিয়েছি বাপের বাড়ি যাবো বলে, শরীরটা অতটা ভালো নেই, তবুও যাবো। মা ফোন করছে বারবার, তো বেরিয়ে পড়েছি, যাব।
এখন দেখতে পাচ্ছ 5টা, বিকেল 5টা, তো 5টার সময়। আর টোটোওয়ালা আসতে এত পরিমাণ লেট করেছে, সন্ধ্যা করে দিয়েছে, পুরো 6টা বেজে গেছে। তো অন্ধকারেই যাচ্ছি। আর যেতে যেতে আমাদের 6:30টার মতন বেজে গেছে। আর পুরো রাস্তা দেখতে পাচ্ছ অন্ধকার, তো সন্ধে সন্ধে নেমে গেছে। তো সেই সময় বেরিয়েছি, যেহেতু কাছে তো খুব দূরে নয়, সেই কারণেই আরও যাওয়া। আর বাপের বাড়ি তো দেখতেই পাচ্ছ চলেও আসলাম। সিজু এসে এখানে দুষ্টুমি করতে আরম্ভ করে দিয়েছে। আর বাবার ফোনটা নিয়ে যে টেপাটেপি করছে।
তো এটা আমার মায়েদের মাটির বাড়ি, বারান্দার। হ্যাঁ,
আর এই যে রাত্রের দিকে এখানে প্যান্ডেল হয়েছে, আমাদের বাড়ির সামনে থেকে লাইটিং দিয়েছে। এখান থেকে একেবারে সেই যেখানে মেলা হচ্ছে, তো ওখানে হচ্ছে, এটা হচ্ছে কালু রায়ের গাজনের মেলা। তো এটা আমাদের একটা বড় ধরনের মেলা, তো খুব আনন্দের।
এটা আমাদের বাড়ি ওই সাইডে। ভালো আছি রে।
আর ছোটোবেলা থেকেই আমরা এই মেলাটাকে আনন্দের উপভোগ করে আসছি।
চলে সিজি সর সিজি সর আসো।
আর এটাকে খুব মিস করি বিয়ের পর থেকে।
তো ওখানে এখন যাবো।
আর ওই যেখানে লাইটিং হয়েছে ওখানে, আর সমস্ত বোনেরা দিদিরা সবাই আসে, তো খুব মজা হয়। আর এখানে আজকে হচ্ছে মা লুচি করতে বললো, সেই জন্য আমি লুচিগুলো বানিয়ে রাখছি, কারণ কালকে আমাদের এখানে রান্না করতে নেই, সেই জন্য আজকে লুচিগুলো করে রাখতে হবে, সেই জন্য। তো সারা রাতও লুচি, সকালেও লুচি, আর এখনও এসেও লুচি খেতে হবে। আর এই যে দিদি এসেছে, তো দিদি রাত্রে দেখো সিজুকে নিয়ে বায়না করছে বলে ওকে একটু সামলাচ্ছে।
চল ওইদিকে যাবো, চল।
আর আমাদের এখানে রাত্রে যে গাজন হচ্ছে, এটা রাত গাজন আজকে, তো রাত্রিবেলা গাজন যাচ্ছে ঘাটে। এই যে ঘাটে পালকি নিয়ে যাচ্ছে, স্নান করাবে, ওখানে স্নান হবে। আর সন্ন্যাসীরা হয়েছে, সন্ন্যাসীরাও যাচ্ছে। এটা রাত্রিবেলা গাজন আজকে, তো রাত্রিবেলা ঘাটে গাজন নিয়ে যাবে। আবার কালকে হবে দিনের বেলা, দিনের বেলা দিন গাজন হবে, সেটা দিনের বেলা যাবে, আর এটা রাত্রিবেলা যাবে। তো এটা আমাদের ধর্মের ঠাকুর, তো প্রত্যেক বছরই হয়, খুবই আনন্দের একটা মেলা। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।